আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আজকে আবারও আপনাদের মাঝে আমি চলে আসলাম, আমি Hridoy গ্যালাক্সি মোবাইলের পক্ষ থেকে। তো যে কোনো ফোন সম্পর্কে জানতে আমাদের লাইভ অ্যাড হতে পারেন এবং সকল ব্র্যান্ডের অথরাইজ আনঅথরাইজ যে ফোনই নেবেন না কেন আমাদের লাইভ অ্যাড হতে পারেন। সকল ফোনের তথ্য কিন্তু আমরা দেব এবং একদম অফিসিয়াল অফিসিয়াল যে যে ফোনটাই নেন না কেন আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবল পাবেন। তাই আর দেরি না করে আজই আমাদের লাইভ অ্যাড হন। তো সকল ব্র্যান্ডের সকল ফোন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন এবং কম বাজেটে কিন্তু ভালো ফোনগুলো দেওয়ার চেষ্টা করব।
ব্যাক কর, ব্যাক কর। কত রে?
একশো পঞ্চাশ
কম নেই।
তিরিশ টাকা আরো হয়ে যাবে।
নীল কালার দেওয়া
একজন মহিলা
দেন, দেন। এই কালার দেন, এক কালার।
তিরিশ টাকা খুচরা নেই।
না হয় একশো ঠিক আছে। ঠিক আছে। আসলে এই ভাই জানেন, এই যে তার থেকে। আচ্ছা, পেছনে নিয়ে যান।
সকল ব্র্যান্ডের কিন্তু অথরাইজ আনঅথরাইজ যে যে ফোনই নেন না কেন আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন।
এই এই স্ট্যান্ডগুলো আছে।
না ভাই, ওইখানে। এবং যে কোনো ফোনের তথ্য জানতে আমাদের লাইভ অ্যাড হন। আমরা কিন্তু সকল ব্র্যান্ডের অথরাইজ আনঅথরাইজ যে যে ফোনই নেন না কেন আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবল পাবেন। তো কম বাজেটের মধ্যে কিন্তু বেস্ট ফোনটা দেওয়ারই চেষ্টা করি, সবসময় করেছি, করবো ইনশাল্লাহ। আপনাদের দোয়া ভালোবাসা আমাদের সাথে থাকলে।
অ্যাড হন, যে কোনো ফোন সম্পর্কে জানতে কমেন্ট করুন, আমি আপনাদের অ্যান্সার দিয়ে দিব। দেরি করবেন না, আমাদের হাতে সময়টা খুবই কম, কম সময়ের মধ্যেই আমরা লাইভে আসছি, বুঝতে পারতেছেন দোকানের মধ্যে আছি। তো সব মিলাই কিন্তু আমরা চেষ্টা করি যে ভালো কোনো কিছু দেওয়ার। আমাদের কাছে সকল ব্র্যান্ডের অথরাইজ আনঅথরাইজ ফোন কিন্তু অ্যাভেলেবল পাবেন এবং যে ফোনে নেন না কিন্তু অথরাইজ এবং কম প্রাইসের মধ্যে আপনাদের দেওয়ার চেষ্টা করি এবং দিই। আপনারা জানেন যে Galaxy mobile সেন্টার অনেক কম প্রাইসের মধ্যে ফোন সেল করে, তো আপনাদের কাছে অ্যাভেলেবল ফোন কিন্তু আমরা দিতে পারবো। কালার সহ যে কোনো কালার নেবেন আমরা আমাদের কাছ থেকে কিন্তু অ্যাভেলেবল পাবেন এবং প্রাইসটাও কিন্তু বাজার অনুযায়ী অনেকটা কম পাবেন, যেটা না বললেই না, সর্বনিম্ন যেটা রাখা যায় সেটা কিন্তু রাখবো ইনশাল্লাহ। আর দেরি না করে যে কোনো ফোন সম্পর্কে জানতে লাইভ অ্যাড হন। সকল ব্র্যান্ডেড কিন্তু আপনাদেরকে দেখাবো। আসিফ গেমার, হ্যালো, জি ভাইয়া, হ্যাঁ কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি, আমরা সবাই ভালো আছি। তো আপনাদেরকে কিভাবে সহযোগিতা করতে পারি ভাই? আমার নাম Hridoy, গ্যালাক্সি মোবাইলের পক্ষ থেকে আবারও আপনাদের মাঝে কিন্তু চলে আসছি এবং সকল ব্র্যান্ডের কিন্তু ফোন আমাদের কাছে পাবেন এবং কম প্রাইসের মধ্যে ভালো ভালো ফোন কিন্তু দেওয়ার চেষ্টা করব এবং যেটা ভালো সেটা ফোনই কিন্তু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। নতুন একটা ফোন আসছে ভাইয়া, রেনো থার্টিন, ফোনটা কাভারটা খুলে দেখেন, অনেক বেটার একটা ফোন আসছে। লুক, ও মাইক লুক ভাই, বিশ্বাসই করা যায় না যে এই ফোনটা কিন্তু ওয়াটারপ্রুফ একটা ফোন। এই যে ভাই অপ্পো সবচাইতে আপডেট যেটা Reno thirteen F five G, Reno thirteen five G এবং ফোর জি দুইটা ভেরিয়েন্টই হয়। ক্যামেরাটা দেখেন ভাই, অমায়িক ক্যামেরা কিন্তু ভাই, সেটাই নেন, অমায়িক ক্যামেরা, ফ্রন্ট ক্যামেরা তো আগুন, বুঝতে পারতেছেন? এবং এই ফোনটাতে যা দিয়েছে, এটা ওয়াটারপ্রুফ একটা ফোন, এটা দিয়ে আপনারা পানির মধ্যে কিন্তু ফটোশুট করতে পারবেন এবং ভিডিও রেকর্ড করতে পারবেন এবং পানির ভেতরে কিন্তু এটা ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। তো এটা কিন্তু I P sixty nine, sixty eight এবং সিক্সটি সেভেন তিনটা কিন্তু অ্যাডজাস্ট করা আছে। আপনার বাসা কই ভাই? আমার বাসা নাটোর গুরুদাসপুরে।
এই তো লাইভে কি ফোনের
এক পাট লাগবে। এই আইফোন টাকা যেমন
না দেখো, আমার আমার বাসা নাটোর গুরুদাসপুরে। তো অ্যাভেলেবল পাবেন আমাদের কাছে, যে কোনো ফোন কিন্তু অ্যাভেলেবল পাবেন, যে কোনো ফোনের তথ্য কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও আপনারা দেখতে পারেন এবং প্রাইসটাও যাতে জানতে পারেন। আমাদের দোকান চাঁচকৈড় বাজার ইসলামী ব্যাংকের নিচে, চাঁচকৈড় বাজার ইসলামী ব্যাংকের নিচে Galaxy mobile সেন্টার, এটা হচ্ছে আমাদের দোকানের নাম। চাঁচকৈড় বাজারে আসলে আমাদের যে ডিসক্রিপশনে যে নাম্বার ফোন দিলে আপনাকে রিসিভ করে নেওয়া হবে। নাটোর জেলা, চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর, নাটোর, ইসলামী ব্যাংকের নিচে same complex, Galaxy mobile centre. তো সকল ব্র্যান্ডের কিন্তু অথরাইজ ফোন আমাদের কাছে পাবেন, আনঅথরাইজও পাবেন। যে ফোনই নেন আমরা কিন্তু অ্যাভেলেবল আপনাদেরকে দিতে পারবো এবং কম প্রাইসের মধ্যে দিতে পারবো। লো প্রাইসের যে যে কোয়ালিটির ফোন নেন আমরা কিন্তু অ্যাভেলেবল দিতে পারবো। এবং সকল ব্র্যান্ডের ফোনে কিন্তু থাকতেছে হিউজ পরিমাণ ডিসকাউন্ট। তাই ডিসকাউন্ট কিন্তু বেশি দিন রাখবো না, তো ইনশাল্লাহ যতদিন রাখা সম্ভব রাখবো। তো আর দেরি না করে আজই চলে আসবেন আমাদের ঠিকানায়, চাঁচকৈড় বাজার, Galaxy mobile সেন্টার, গুরুদাসপুর, নাটোর। আমরা কিন্তু সকল ব্র্যান্ডের অথরাইজ আনঅথরাইজ ফোন কিন্তু সেল করে থাকি, আপনারা জানেন। আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। পাসিভ গেমার ভাই, যে কোনো ফোন সম্পর্কে জানতে বা যে কোনো ফোনের জানতে আমাকে ফোন করুন, আমি আপনাকে বলে দেব এবং তথ্য কিন্তু আপনাকে যে যতটুকু সম্ভব হয় আমার পক্ষে আমি আপনাকে হেল্প করব। আপনারা ইউটিউব চ্যানেল আছে, প্লিজ ইউটিউব চ্যানেলটা হচ্ছে দিয়ে দেন, নাম কি দিয়ে দেন দেখি। আপনি কি করেন ভাই? তো আসিফ গেমার ভাই, আমার ভাইয়েরও চ্যানেল আছে, তো আপনারা অবশ্যই তো ওনার চ্যানেলে গিয়ে একটু ঘুরে আসবেন আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো আপনাদের ভালোবাসা কিন্তু আমাদের পাশে সবসময় আছে। সরি ভাই, আমার জরুরি সরি ভাই আমার জরুরি একটা ফোন আসছিল, যার কারণে আমি আপাতত একটু চলে গেছিলাম। তো খুবই ইম্পর্টেন্ট, তো আপনাদের মাঝে আর বেশিক্ষণ থাকা হবে না।
তো দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে রাখবেন, যাতে আপনাদেরকে নতুন নতুন ভিডিও দিতে পারি। এবং অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। কোন কোনো ফোনের তথ্য জানতে আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে ডাইরেক্টলি ফোন করতে পারেন। তো ডাইরেক্টলি ফোন করলে আমি আপনাদেরকে যে কোনো ফোনের কিন্তু সমাধানটা ইনশাল্লাহ দিতে পারবো। আর যে ফোনে নেন না কেন ছোট ভাই হিসাবে একটা ফোন দিয়েন, ইনশাল্লাহ ঠকবেন না। যদি অথরাইজ ফোন নেন বা অথরাইজ যেটাই নেন, আমি যে দামটা বলে দেবো, যদি এই দামে ফোন নেন আপনাদের ঠকার কোনো ভয় নাই। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের অনেক অনেক ভালোবাসা। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।